শুভ সকাল। আজ নৈনিতালে দ্বিতীয় দিন। সকালবেলায় উঠে সবাই স্নান করে চা খেয়ে বেরিয়ে পড়েছি, যাব নয়না দেবীর মন্দিরে। আর এই জায়গাটা না খুব ভালো লাগে জানো তো, মানে একদম খাড়া পুরো। আমাদের হোটেল থেকে যে রুমে আমরা আছি ওই এটা গেট, এখান থেকে পুরো নিচের দিকে একদম সিঁড়ি কিছুটা আর কিছুটা পুরো ঢালাই খাড়া। তো এই জায়গাটা বেশ সুন্দর লাগছে, উঠতে তো ভীষণ কষ্ট হয়, কিন্তু দেখো খুব ভালো লাগছে দেখেও। আমাদের তো সমতল, এখানে তো তাই নয়, পাহাড়ি এলাকায়। তো এই জায়গাটা বেশ সুন্দর লাগছে। এবার কি বলতো, ফটো তোলার পালা, এখান থেকে ছবি নিতে হবে।
মস্তান আমার রেডি, মস্তান আমার রেডি, আমার মস্তান রেডি।
আমাদের গাড়িটাও চলে এসছে। নয়না দেবীর মন্দির হয়ে কিছু টিফিন করে বেরিয়ে যেতে হবে। আমাদের যে গাড়িটা আমরা উত্তরাখণ্ড থেকে নিয়ে এসেছি ওই গাড়ি এখানে চালাতে দেবে না, এখানকার ট্যুরের জন্য এখানকার গাড়ি বুক করতে হবে। তো তাড়াহুড়ো করে কিছুটা ছবি নিয়ে নিচ্ছি, আর তারপর আমরা নয়না দেবীর মন্দির হয়ে গাড়িতে বসবো। ব্যাস নয়না দেবীর মন্দিরে চলে এসেছি। এবার চলো ভেতরে যাই। এখানে হেঁটে হেঁটে এসেছি, কাছেই ছিলাম আমরা। তো এখানে গাড়িটা চলে এসেছি, যেহেতু সকাল সকাল বেরিয়ে না গেলে ওদের আবার ফিরতে অসুবিধা হবে। রাস্তাগুলো এমনিতেই মেঘে সব ঢাকা হয়ে যায়। তো ফেরার পথে মোটামুটি 3টে 4টের পর যদি আসা হয় তবে খুব রিস্ক হয়ে যায় সেটা। এখানে নয়না দেবীর সামনেই বজরংবলী আছে, তো বজরংবলীর মূর্তিটা জাস্ট দেখো, বিশাল বড় একটা মূর্তি।
বাবা জুতো পরে যেতে নেই, জুতো পরে যেতে নেই ভাই। হাতটা ধুয়ে নি, দাঁড়া। চলো।
এরপর দিয়ে, এরপর দিয়ে।
দাঁড়া।
ভাই।
না না, তুমি
বজরংবলীর চারপাশটা সবাই ঘুরছে, তো তার জন্য আমরাও বজরংবলীর চারপাশটা একবার ঘুরে নিলাম।
দুটো একসঙ্গে গেল, দুটো একসঙ্গে।
হাতে ছ্যাঁকা পড়ে যাবে। এটা।
সিমলাতে চালিয়ে আমি এখান থেকে নিয়ে এখানেই বেরোচ্ছি।
ঠিক।
বুঝে গেছি।
এবার যাব নয়না দেবীর কাছে। ওখানে ক্যামেরা নিয়ে ঢোকা বারণ, মোবাইল বন্ধ করে রাখতে হবে। তো এখান থেকে দেখো জাস্ট অপূর্ব লাগছে দূরের ওই পাহাড়টা। এই জায়গাটা জানো তো ভীষণ শান্তি লাগছে এই জায়গাটায় থাকতে। এবার দর্শন শেষ, এসছি আমরা নৈনিতাল লেকে। এখানে প্রচুর মাছ, প্রচুর মাছ আছে এখানে এই জায়গাটায়। আর মাছেদের খাবার আমরা দিচ্ছি। তো যখনই খাবারটা পড়ছে লেকে, তখন কত যে মাছ এসে জড়ো হয়েছে একসঙ্গে সে আর বলার নয়। দেখো তোমরা শুধু। আর এখানে এসেই ছবি তোলা শুরু, সেটা তো হবেই। এই দেখো কত মাছ, দেখো শুধু টকবক টকবক করছে মাছগুলো। শুধু মুড়ি ফেলে দিলেই একদম এক ঝাঁক মাছ এসে হাজির হয় এখানে।
কত মাছ ভগবান!
এখানে আমরা মাছেদের খাবার দিচ্ছি বাচ্চাদের নিয়ে। আর ওখানে ওরা মানে আমার বর আর ভাই গেছে টিকিট কাটতে বোটের জন্য। তো সেখানে টিকিট কেটে একটু থাকতে হবে, দাঁড়াতে হবে, তাই জন্য আমরা এখানে আছি, এখানে কিছু ছবি তুলছি। আর লেকের ভিডিওটা না আমি পরের ভিডিওতে দিচ্ছি, পরের পার্টে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই লেকের সৌন্দর্যটা দেখো, দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে লেক বয়ে গেছে। লেকের রূপটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে। তাই আমি নৈনিতালের লেকের নাম দিলাম সুন্দরী লেক। লেকটা যতবারই দেখছি শান্তি আর হয় না, এতটাই সুন্দর লাগছে। আর রোদটা পড়তে একদম জলগুলো ঝিলঝিল ঝিলঝিল করছে। এখান থেকে নৌকোটা কি সুন্দর লাগছে দেখো। পৃথিবীর সর্বস্ব রূপ যেন এখানে ঢেলে দিয়ে গেছে এই লেকে, এতটাই সুন্দর লাগছে লেকটাকে।